হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস আজকে আমাদের গেমে চলে এসেছে নতুন গ্লোয়ালের স্কিন। এই যে গাইস একটু এই গ্লোয়ালের স্কিন। তো গাইস আমি মেন ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা বলতে চাই যে দেখো, একটি ভাইয়া কিন্তু কমেন্ট করছে যে ভাইয়া আমার বিশ্বাস হয় না, ভাইয়া তোমার শুধু তুমি তোমার গেমিং আইডিটা ইউআইডিটা দিয়ে যাও, আমি তোমাকে ডায়মন্ড টপ করে দিচ্ছি, ঠিক আছে? তুমি শুধু গেমিং আইডিটা দিয়ে যাও, ইউআইডিটা, আমি তোমাকে ডায়মন্ড টপ করে দিচ্ছি। আর গাইস চলো আমরা দেখা যাক, আমাদের আইডিতে একশো ডায়মন্ড আছে, একশো ডায়মন্ডের দুই তিনটা আইটেম পেলেই যথেষ্ট। তো আমি এখানে গোল্ড রয়েলে যে কিছু স্পিন মারবো চার পাঁচটা, দেখা যাক। আমার নেটটা একটু স্লো, ওয়েট গাইস। আর গাইস কারা কারা কম ডায়মন্ডে মেন গ্লোয়াল স্কিনটা পেয়েছো বা কি কি পেয়েছো তারা একটু কমেন্টে বলে যাও, ঠিক আছে? তো আমি শেষ, আমি যেহেতু আমার কাছে একশো ডায়মন্ড আছে গাইস, আমি নব্বই ডায়মন্ডের এগারোটা স্পিন মেরে দেবো, ঠিক আছে? দেখা যাক গাইস কি দেয়, দেখা যাক দেখা যাক। আর গাইস আমি আবারও বলছি, যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা শুধু ভিডিও দেখো, ভিডিও দেখে না বুঝলে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আর কমেন্টের সাথে ইউআইডি দিয়ে গাইস জ্যাকেট পেয়েছি, আর হলো একটা হেড পেয়েছি, চিকেনের হেড। তো গাইস আর মাত্র দশ ডায়মন্ড আছে, তো আমি এখানে নয় ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারবো, দেখা যাক কি দেয় আমাকে। গাইস দিয়ে দিল শুজ। যাক গাইস একশো ডায়মন্ডের ভিতরে আমি কিন্তু তিনটা আইটেম পেয়ে গেলাম। গাইস কারা কারা মানে কম ডায়মন্ডে মেন গ্লোয়াল স্কিনটা পেয়েছো তারা একটু কমেন্ট করে জানিও। আর গাইস যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, আমি আবারও বলছি আমার ভিডিও দেখো, আর যদি ভিডিও দেখে না বুঝো তাহলে শুধু একটি কমেন্ট করো, কমেন্টের সাথে ইউআইডিটি দিয়ে যাও। অবশ্যই ইউআইডি না দিলে কিন্তু হবে না, ইউআইডিটা দিয়ে যাবা, তাহলেই কিন্তু তোমরা একটা উইকলি বা একটা উইকলি লাইট পেয়ে যেতে পারো। আর গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট। ধন্যবাদ।